বাংলাদেশ মার্কেটে চলে আসলো অফিসিয়ালি লঞ্চ করা, পুরো ওয়ার্ল্ড ওয়াইড একসাথে লঞ্চ করা redmi 15c viewers.
Discount আছে ভাই
অবশ্যই 3000 টাকা পর্যন্ত বর্তমানে কিন্তু ডিসকাউন্টে আমাদের এই ফোনটি বিক্রি হচ্ছে।
Redmi Note 14 এ, তাও আবার কিস্তিতে নেওয়া যাবে।
Redmi Note 14 জি ভিউয়ার্স, কিস্তিতে আপনারা চাইলে নিতে পারবেন, যেটা দিয়ে আপনারা একটানা 20 ঘন্টা ইউটিউবিং করতে পারবেন, একটানা 42 ঘন্টা আপনারা কথা বলতে পারবেন, একটানা 82 ঘন্টা কিন্তু আপনারা চাইলে অডিও প্লে করতে পারবেন। 200 মেগাপিক্সেল, যেটা বর্তমানে এই বাজেটে সর্বোচ্চ ক্যামেরা ফোন বলা হয়।
হ্যাঁ হ্যাঁ,
এবং তাছাড়া 32 মেগাপিক্সেলের কিন্তু সেলফি ক্যামেরা পেয়ে যাচ্ছেন। ক্যামেরার কোয়ালিটি যথেষ্ট ভালো, ছবির রেজুলেশন একটুও নষ্ট হবে না, কোয়ালিটিটা খুবই ভালো পাবেন কম বাজেটের মধ্যে।
কম বাজেটের ভিতরে
জি, লো সেগমেন্টের মধ্যে যারা ফোন খুঁজতেছেন কম টাকায় 4 64 6 128 ফোন লাগবে, তাদের জন্য হচ্ছে Redmi A5।
ভালো হবে তো এই বাজেটে?
হ্যাঁ, এই বাজেটের মধ্যে মার্কেটে অন্য অফিসিয়াল ইন্টারন্যাশনাল ব্র্যান্ড আপনাকে এই প্রাইসে 6 জিবি দিবে না। ডকুমেন্ট হিসেবে কিন্তু আপনাদের আইডি কার্ড এবং নমিনির আইডি কার্ড এবং আপনাদের ছবি, পাশাপাশি হচ্ছে জব আইডি কার্ডের ফটোকপি এবং হচ্ছে আপনার বিদ্যুৎ বিলের ফটোকপি, এগুলো দিয়ে 30% পেমেন্ট করে কিন্তু আপনারা 4 মাস 6 মাস কিস্তিতে কিন্তু আপনারা চাইলে ফোন কিনতে পারবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যারা সহজ কিস্তির মাধ্যমে Xiaomiর অফিসিয়াল ফোন নিতে চান তারা কিন্তু সরাসরি তারেক টেলিকমের শপে চলে আসতে পারেন। আর Xiaomi কিন্তু দিচ্ছে সহজ কিস্তিতে ফোন। আসসালামু আলাইকুম হাসিব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আমার ভিউয়ার্সরা ভালো আছে?
ভালো থাকবে, কারণ হচ্ছে সহজ কিস্তিতে ফোন দিচ্ছে, আবার নতুন ফোন চলে আসছে।
জি, আজকে
যদি ভালো প্রাইস দেন তাহলে তো ভালো থাকবে।
অবশ্যই ভালো প্রাইস দিব। আর আজকে কাস্টমারের জন্য থাকবে ডাবল খুশি অফার।
ডাবল খুশি অফার মানে বুঝি নাই।
জি, ডাবল খুশি অফার। একে তো সে কিস্তিতে ফোন নিতে পারবে, তার উপরে আজকে সদ্য লঞ্চ হওয়া প্রোডাক্টটি পাবে।
আজকে লঞ্চ হয়েছে এমন ফোন
লঞ্চ হয়েছে redmi 15c viewers, 15c Bangladesh মার্কেটে চলে আসলো অফিসিয়ালি লঞ্চ করা, পুরো ওয়ার্ল্ড ওয়াইড একসাথে লঞ্চ করা redmi 15c viewers.
Redmi 15C। ভাই এখানে কিন্তু আবার সিগনেচারও দিয়ে দিছে, জোস
সিগনেচারও দেওয়া আছে। redmi 15c officially 8 GB 256 GB এবং 6 128 দুইটা ভেরিয়েন্টে আমাদের নতুন redmi 15c কিন্তু ফোনটা পেয়ে যাচ্ছেন।
কালার আছে। হ্যাঁ, কনফিগারেশন কি?
জি, আমাদের কাছে ব্ল্যাক, গ্রিন, আমাদের কাছে ব্লু, তিনটা কালারে কিন্তু redmi 15c পেয়ে যাবেন। এবং সেই সাথে বলে দিচ্ছি, ধামাকা একটা প্রাইজে কিন্তু আপনারা redmi 15c পেয়ে যাবেন। 8 256-র প্রাইস পড়বে মাত্র 17,499 টাকায়।
8/256 জিবি,
8 256 অফিসিয়াল 17,499 টাকায়।
একটা ভেরিয়েন্ট আছে
6 128 কিন্তু পেয়ে যাবেন 14,999 টাকায়, 999 টাকায়।
14,990 টাকায়।
সেই সাথে থাকবে 6000 মিলি অ্যাম্পিয়ারের বিগ ব্যাটারি, যেটা দিয়ে আপনারা একটানা 20 ঘন্টা ইউটিউবিং করতে পারবেন, একটানা 42 ঘন্টা আপনারা কথা বলতে পারবেন, একটানা 82 ঘন্টা কিন্তু আপনারা চাইলে অডিও প্লে করতে পারবেন।
আবার ডিসপ্লে তো
এবং সেই সাথে বিগ ডিসপ্লে, বিগ ব্যাটারি হওয়ার সত্ত্বেও ফোনটা কিন্তু খুবই হ্যান্ডি এবং স্লিম।
আচ্ছা,
এর থিকনেস কিন্তু মাত্র 7.99 মিলিমিটার।
হ্যাঁ হ্যাঁ
খুবই স্লিম এবং একটা হ্যান্ডি একটা ফোন redmi 15c।
ভাইয়া, যদি কেউ কিস্তিতে ফোন নিতে চায় তাহলে কিভাবে নিতে পারবে আপনাদের কাছ থেকে?
আচ্ছা, আমাদের ফোন কিস্তিতে নেয়ার সিস্টেমটা হচ্ছে, যেই ফোনটা নিবে 10,000 হোক, 15,000 হোক, 20,000 টাকা হোক, যেই প্রাইসের প্রোডাক্টটাই হোক না কেন, 30% প্রাইস ডাউন পেমেন্ট করে তারপরে কিন্তু আমাদের ফোনটি সে পারচেস করতে পারবে।
ভাইয়া, কি কি ডকুমেন্টস লাগে কিস্তিতে ফোন নিতে?
আচ্ছা, সহজ কিস্তিতে আপনারা যদি ফোন পারচেস করেন, সেক্ষেত্রে যেই ফোনটা কিনবেন সেই ফোনটার 30% প্রাইস হচ্ছে আপনাকে ফার্স্ট টাইম দিতে হবে। এরপরে ডকুমেন্ট হিসেবে কিন্তু আপনাদের আইডি কার্ড এবং নমিনির আইডি কার্ড এবং আপনাদের ছবি, পাশাপাশি হচ্ছে জব আইডি কার্ডের ফটোকপি এবং হচ্ছে আপনার বিদ্যুৎ বিলের ফটোকপি, এগুলো দিয়ে 30% পেমেন্ট করে কিন্তু আপনারা 4 মাস 6 মাস কিস্তিতে কিন্তু আপনারা চাইলে ফোন কিনতে পারবেন।
ওকে, তারপরে চলে যাই হাই বাজেটের ফোন, বা এইটা হচ্ছে Redmi Note 14 Pro।
Redmi 14 Pro, জি, আমাদের দেখা যাচ্ছে কার্ভ ডিসপ্লের ফোন সর্বনিম্ন প্রাইসে। Xiaomi first time এত অল্প বাজেটের মধ্যে কিন্তু কার্ভ ডিসপ্লের ফোন নিয়ে এসেছে এবং ধামাকা একটা প্রাইজে নিয়ে আসছে। 8/256 এবং 12/512 দুইটা ভেরিয়েন্ট পাচ্ছেন। 5500 মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি পাচ্ছেন, 45 ওয়াটের ফাস্ট চার্জার, 200 মেগাপিক্সেলের ক্যামেরা পেয়ে যাচ্ছেন। 200 মেগাপিক্সেল, যেটা বর্তমানে এই বাজেটে সর্বোচ্চ ক্যামেরা ফোন বলা হয়।
হ্যাঁ হ্যাঁ,
এবং তাছাড়া 32 মেগাপিক্সেলের কিন্তু সেলফি ক্যামেরা পেয়ে যাচ্ছেন। তো এই ফোনটার কিন্তু প্রাইস থাকবে 12/512 মাত্র 33,999 টাকায় এবং 8/256-র প্রাইস কিন্তু থাকবে মাত্র 29,999 টাকায়।
দুইটা ভেরিয়েন্ট,
অফিসিয়ালি আপনারা কিন্তু আমাদের Redmi Note 14 Pro এই ফোনটি পেয়ে যাচ্ছেন।
কালার আছে। হ্যাঁ,
জি, এটার মধ্যে আমাদের গোল্ড, ব্লু এবং ব্ল্যাক এবং পার্পেল চারটা চমৎকার কালারে কিন্তু আপনি আমাদের নোট 14 প্রো এই ফোনটি পেয়ে যাবেন। এবং
আচ্ছা, আমরা একটা মিস্টেক করে গেছি, Redmi 14C সাথে গিফট আছে কি কি ভাইয়া?
আর redmi 15c, redmi 15c, কারণ 14C কিন্তু আমাদের অনেক চলছে এবং ওয়ার্ল্ডের টপ 10 ফোন সেলারের মধ্যে কিন্তু আমাদের Redmi 14C ছিল।
হ্যাঁ হ্যাঁ,
সেই ধারাবাহিকতায় কিন্তু আমরা Redmi 15C চাচ্ছি টপ 6-এর মধ্যে না গিয়ে টপ 1 বা টপ 2 এর মধ্যে আমরা ওয়ার্ল্ড ওয়াইড একটা 15C sell করব ইনশাল্লাহ, যেটা আপনাদেরকে সাথে নিয়ে।
গিফট আছে কি কি এটার সাথে?
আর Redmi 15C যারা আমাদের এই ফোনটি পারচেস করবেন তাদের জন্য থাকবে আকর্ষণীয় স্পেশাল একটা ব্লুটুথ ইয়ারবাডস অথবা নেকব্যান্ড, দুইটার একটা নিশ্চিত পেয়ে যাবেন। পাশাপাশি হচ্ছে একটা ব্যাকপ্যাক পেয়ে যাবেন, পাশাপাশি glass cover, earphone, touch pen, OTG, pop socket, এই ধরনের অসংখ্য অ্যাক্সেসরিজ থাকবে। পাশাপাশি আমরা একটা কুপন এবং লটারি অফারও কিন্তু প্রোভাইড করে দিব।
আর এটার সাথে গিফট আছে কি কি ভাইয়া?
Redmi 14 প্রোর সাথে পেয়ে যাবেন একটা জেবিএলের স্পিকার নিশ্চিত পেয়ে যাবেন, পাশাপাশি হচ্ছে একটা ইলেকট্রিক ফ্যান অথবা হচ্ছে একটা ব্যাকপ্যাক, দুইটার একটা নিশ্চিত পেয়ে যাবেন। পাশাপাশি হচ্ছে একটা এয়ারবাডস অথবা লেনোভোর নেকব্যান্ড পেয়ে যাবেন এবং এটার সাথে আমাদের একটা ইউভি গ্লাস প্রোভাইড করে দিব কার্ভ ডিসপ্লে লাগানোর জন্য। আর পাশাপাশি এটার সাথে অ্যাক্সেসরিজগুলো আমরা দিয়ে দিচ্ছি, glass cover, headphone, touch pen, OTG, এই ধরনের সব কিছু দিয়ে দিব। নেক্সটে হচ্ছে আমাদের রেডমি A5টা দেখতে পারেন। এটা হচ্ছে আমার, হ্যাঁ, A5, কম বাজেটের মধ্যে, জি, লো সেগমেন্টের মধ্যে যারা ফোন খুঁজতেছেন কম টাকায় 4/64 6/128 ফোন লাগবে, তাদের জন্য হচ্ছে রেডমি A5।
রেডমি A5, হ্যাঁ, কম বাজেটের ভিতরে ভালো হবে তো এই বাজেটে?
হ্যাঁ, এই বাজেটের মধ্যে মার্কেটে অন্য অফিসিয়াল ইন্টারন্যাশনাল ব্র্যান্ড আপনাকে এই প্রাইসে 6 জিবি দিবে না।
আচ্ছা,
কেন বলতেছি? মাত্র 12,999 টাকায় আপনি 6/128 পাচ্ছেন Xiaomi র মতো একটা ব্র্যান্ডে। পাশাপাশি 10,999 টাকায় 4 জিবি র্যাম, 64 জিবি রোম পাচ্ছেন।
হুম হুম,
তার পাশাপাশি এটাতে কিন্তু 5200 এমপিয়ারের বিগ একটা ব্যাটারি পাচ্ছেন, যেটা একটানা 18 ঘন্টা ভিডিও দেখতে পারবেন।
কালারটা সুন্দর, 18 ঘন্টা।
একদিনের চার্জ কখনোই শেষ করতে পারবেন না।
আচ্ছা,
এই বাজেটের মধ্যে আপনারা সাইড ফিঙ্গার, ফেস আনলক সবকিছুই কিন্তু পেয়ে যাচ্ছেন এবং চমৎকার কিন্তু তিনটা কালারে পেয়ে যাচ্ছেন এবং দুইটা কালারে কিন্তু আপনার ম্যাট ফিনিশিং, ব্ল্যাক এবং গোল্ড কালারটা কিন্তু ম্যাট ফিনিশ, যেটা আপনার কখনোই ময়লা টয়লা ধরবে না, লাগবে না, খুবই ভালোভাবে চালাতে পারবেন।
হুম হুম, আর এটা গোল্ড, আর এটা গ্লোস।
আর আরেকটা হচ্ছে গ্রিন কালার গ্লোসি।
আচ্ছা,
আর তাছাড়া কিন্তু এই বাজেটের মধ্যে আপনার ডিসপ্লেটা 120 হার্জ পাচ্ছেন।
120 হার্টজ।
জি, এই বাজেটের মধ্যে অন্য কোনো ব্র্যান্ডে কিন্তু আপনি 120 হার্জের ডিসপ্লে রিফ্রেশ রেট পাবেন না। যারা গেমিং করেন, যারা মাল্টিটাস্কিং করতে বেশি অভ্যস্ত, তাদের জন্য কিন্তু কম টাকায় একদম একটা ধামাকা প্রাইজের ফোন বলতে পারেন। কারণ এটা হচ্ছে 10,999 টাকায় 4/64 এবং 12,999 টাকায় 6/128।
প্রাইস কত দিচ্ছেন এটা?
এবং যে এই ফোনটাও কিন্তু আপনারা চাইলে 30% ডাউন পেমেন্ট করে আপনারা আপনাদের ডকুমেন্টগুলো সাবমিট করে এই ফোনটি আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন।
এই ফোনটাও সহজ কিস্তিতে নিতে পারবে।
এবং এই ফোনটি যারা আমাদের ভিডিও দেখে এসে পারচেস করবেন, তাদের জন্য কিন্তু থাকবে স্পেশালি ইয়ারবাডস অথবা নেকব্যান্ড দুইটার একটা, অথবা আপনার হচ্ছে ব্যাকপ্যাক, এই তিনটার যে কোনো একটা আপনারা পছন্দ করে নিতে পারবেন। পাশাপাশি কিন্তু হচ্ছে আপনারা একটা ছোট মিনি ফ্যান আমরা প্রোভাইড করে দিব, যেটা যে কোনো জায়গায় ট্রাভেল করতে গেলে আপনি হচ্ছে বাতাস মানে এটা ক্যারি করে নিতে পারবেন, এটা সুবিধা আছে। তার পাশাপাশি কিন্তু আমরা touch pen, phone stand, gaming finger sleeve, pop socket, OTG এই ধরনের সকল অ্যাক্সেসরিজ দিয়ে দিব। পাশাপাশি একটা লটারি এবং কুপনও কিন্তু আমরা এর সাথে দিয়ে দিচ্ছি। এরপরে হচ্ছে আমাদের যেই ফোনটি দেখাবো, এটা হচ্ছে বাজেট ফোন হিসেবে সর্বোচ্চ ক্যামেরা এবং গেমিং ফোন বলা হয় রেডমি 13। এই ফোনটি দেখেন ভিউয়ার্স, রেডমি 13 108 মেগাপিক্সেলের ক্যামেরা। হ্যাঁ, 108 মেগাপিক্সেলের ক্যামেরার একটি ফোন, যেটা প্রাইস পড়বে মাত্র 16,999 টাকায়।
108 মেগা, 16,999।
16,999 টাকায় 108 মেগাপিক্সেল ক্যামেরা এবং হচ্ছে আপনার G91 ultra gaming processor.
হুম হুম,
যারা ফ্রি ফায়ার, পাবজি খেলতে চান, ঠিক আছে, গেমিং ফোন চান, ক্যামেরা ফোন চান, একসাথে দুইটাই চান, তাদের জন্য কিন্তু এইটা। আমি একটু কাস্টমার মানে একটু দেখাতে চাই, ক্যামেরার কোয়ালিটি যথেষ্ট ভালো।
ছবির রেজুলেশন একটুও নষ্ট হবে না, কোয়ালিটিটা খুবই ভালো পাবেন। 10x পর্যন্ত জুম করলেও ছবি ফাটবে না।
অনেক জুম হয়েছে। আচ্ছা,
এত ভালো ক্যামেরা আপনি মাত্র 16,999 টাকায় রেডমি 13-এ পেয়ে যাচ্ছেন। এবং এই ফোনটি যারা আমাদের ভিডিও দেখে এসে পারচেস করবেন তাদের জন্য কিন্তু থাকবে আকর্ষণীয় কয়েকটি গিফট অফার। যেমন স্পেশালি এটার সাথে আমরা ব্লুটুথ ইয়ারবাডস অথবা লেনোভো নেকব্যান্ড দুইটার একটা আমরা হচ্ছে দিয়ে দিচ্ছি। পাশাপাশি হচ্ছে আপনার একটা ফ্যান অথবা হচ্ছে আপনার একটা ব্যাকপ্যাক, দুইটার একটা যে কোনো কিছু আমরা আপনারা পছন্দ করে নিতে পারবেন। পাশাপাশি এটার সাথে হচ্ছে glass cover, earphone, touch pen, phone stand, OTG এই ধরনের সব কিছুই থাকবে। এবং একটা লটারি বা কুপন, এটার মধ্যেও কিন্তু আপনারা 50, 100, 500 বা হেডফোন থেকে শুরু করে স্পিকার কিছু না কিছু পাবেনই, thank you বাদে সব কিছুই আপনারা এটার সাথে পেয়ে যাবেন রেডমি 13। এরপরে চলে যাব বর্তমানে জাতীয় ফোন রেডমি নোট 14 2025 সালের।
ডিসকাউন্ট আছে?
হ্যাঁ অবশ্যই 3000 টাকা পর্যন্ত বর্তমানে কিন্তু ডিসকাউন্টে আমাদের এই ফোনটি বিক্রি হচ্ছে রেডমি নোট 14।
ডিসকাউন্ট আছে ভাই রেডমি নোট 14-এ?
জি ভিউয়ার্স, কিস্তিতে আপনারা চাইলে নিতে পারবেন।
তাও আবার কিস্তিতে নেওয়া যাবে?
যারা 20 থেকে 25 হাজার টাকার মধ্যে ফুল HD plus AMOLED display চাচ্ছেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট চাচ্ছেন, 108-এর উপরে ক্যামেরা চাচ্ছেন, ঠিক আছে, এবং ব্যাটারি ব্যাকআপ খুবই ভালো হবে এবং হাই রেজুলেশনে আপনার হচ্ছে গেম খেলতে চান, তাদের জন্য রেডমি নোট 14। ভিউয়ার্স, এই বাজেটের মধ্যে আপনারা কিন্তু সামনে 20 মেগাপিক্সেল এবং পিছনে 108 মেগাপিক্সেলের ক্যামেরার ফোন পেয়ে যাচ্ছেন। 5500-এর বিগ ব্যাটারি পেয়ে যাচ্ছেন, যার গ্যারান্টি থাকবে 4 বছর এবং 4 বছরের কিন্তু আপনারা ফ্লুয়েন্সি গ্যারান্টি পাবেন, মানে হ্যাং ল্যাগ স্লোর যে ব্যাপারটা থাকে এটার 4 বছরের গ্যারান্টি পেয়ে যাবেন।
আসলে এই বাজেটের ভিতরে একটা বেস্ট ফোন হতে পারে রেডমি নোট 14।
রেডমি নোট 14 জি, মার্কেটে অনেক ফোন আছে ওয়াটারপ্রুফ বলে অনেক কিছু বলে, কিন্তু পানি ঢুকলে কিন্তু দায়ভার নিজের, এরকম ফোন পাবেন। কিন্তু রেডমি নোট 14-এর মতো আপনারা এই বাজেটের মধ্যে 20-25 হাজার টাকার মধ্যে অ্যামোলেড ইন ডিসপ্লে ফিঙ্গার, তারপরে হচ্ছে গেমিং প্রসেসর, এগুলো কিন্তু আপনারা পাবেন না। জি, এটাতে কিন্তু আপনারা 60 FPS এ ভিডিও করতে পারবেন। 60 FPS এ খুবই স্মুথলি ভিডিও হবে, ডুয়েল ভিডিও পাবেন, সামনে পিছনে ছবি তো ভিডিও করতে পারবেন। তার পাশাপাশি কিন্তু এআই ফিচার্স আছেই, যে কাউকে চাইলে ইরিজের মাধ্যমে রিমুভ করে দেওয়া, এই ধরনের অসংখ্য কিন্তু ফিচার্স রেডমি নোট 14 পেয়ে যাবেন। পাশাপাশি কিন্তু এই ফোনটি আমাদের চারটি চমৎকার কালারে রয়েছে, mint green, midnight black, saint gold এবং ওশেন ব্লু, চারটা চমৎকার কালারে রয়েছে। 8/256 পেয়ে যাবেন কিন্তু আপনারা মাত্র 23,999 টাকায়, যেটা কিন্তু 27,000 টাকা ছিল, 3,000 টাকা ডিসকাউন্টে কিন্তু বর্তমানে 23,999 টাকায় পেয়ে যাচ্ছেন।
23,990।
এবং 24,000 টাকায় 6 জিবি ছিল, যেটা বর্তমানে মাত্র 20,999 টাকায়।
গিফট আছে কি কি এটার সাথে?
আচ্ছা, এই ফোনটি যারা আমাদের ভিডিও দেখে সে পারচেস করবেন তাদের জন্য থাকবে হচ্ছে আমাদের একটা ইয়ারবাডস অথবা লেনোভো নেকব্যান্ড, দুইটার একটা নিশ্চিত পেয়ে যাবেন। একটা জেবিএল এর স্পিকার, এটাও কিন্তু আপনারা নিশ্চিত পেয়ে যাবেন। পাশাপাশি হচ্ছে একটা ব্যাকপ্যাক, এটাও কিন্তু নিশ্চিত পেয়ে যাবেন। এবং এর সাথে কিন্তু আমরা glass cover, headphone, touch pen, OTG, pop socket, gaming finger sleeve এই ধরনের অ্যাক্সেসরিজ তো থাকবেই। পাশাপাশি কিন্তু আমরা একটা লটারিরও ব্যবস্থা আপনাদের জন্য করে রেখেছি।
আচ্ছা, যদি কেউ আপনাদের কাছ থেকে ফোনগুলো পারচেস করে, প্রতিটার গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন দিচ্ছেন?
জি, আমাদের গ্যারান্টি ওয়ারেন্টি হচ্ছে 4 বছরের ব্যাটারি গ্যারান্টি, 4 বছরের ফ্লুয়েন্সি গ্যারান্টি, তার পাশাপাশি ডিসপ্লে পার্টস মাদারবোর্ডের 1 বছরের গ্যারান্টি এবং 8 দিনের মধ্যে কোনো কিছু হলে বাংলাদেশের যে কোনো কাস্টমার কেয়ার থেকেই অফিসিয়ালভাবে আপনারা ফোনটি রিপ্লেস করতে পারবেন।
আচ্ছা, যদি কেউ ঢাকার বাইরে থেকে ফোন নিতে চায় কিভাবে নিতে পারবে?
আমাদের ঢাকার বাইরে ফোন নেওয়ার সিস্টেমটা হচ্ছে আমরা কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে প্রোডাক্টটি কুরিয়ার করে দেই। শুধুমাত্র আমাদের ফোন, যে ফোনটি কিনবে ওই ফোনটি আমাদের কাছে বলবে এবং 1020 টাকা বিকাশে পাঠিয়ে দিবে। এরপরে আমরা গিফট সহ হচ্ছে তার যে এরিয়া, ওই এরিয়ার সুন্দরবনের যে কুরিয়ার সার্ভিস, সেখানে আমরা প্রোডাক্টটি কুরিয়ার করে দিব কন্ডিশনে। বাদ বাকি টাকা দিয়ে হচ্ছে সে প্রোডাক্টটি পারচেস করে নিতে পারবে।
কেউ যদি সরাসরি সব ভিজিট করতে চায় বা দেখে নিতে চায় কিভাবে আসতে পারবে, অ্যাড্রেসটা বলে দিন ভাইয়া।
আচ্ছা, আমাদেরটা হচ্ছে Dhaka Mirpur 1 number bus stand, Ming beauty পার্লারের ঠিক নিচেই সৌমিত ভবনের 3 নং দোকান, তারেক টেলিকম, মিরপুর 1 নাম্বার। আর কেউ যদি চিনতে অসুবিধা হয়, Dhaka মিরপুর 1 নাম্বার বাস স্ট্যান্ড এসে আমাদেরকে কল করলে আমরা কিন্তু আপনাকে রিসিভ করব।
আচ্ছা, তো বন্ধুরা, আপনারা যারা অফিসিয়াল Xiaomiর ফোন নিতে যাচ্ছেন, বিশেষ করে সহজ কিস্তির মাধ্যমে, Xiaomiতে কিন্তু এতদিন সহজ কিস্তি ছিল না, কিন্তু আপনারা এই শোরুম থেকে তারেক টেলিকম থেকে কিস্তি সুবিধার মাধ্যমে ফোনগুলো নিতে পারবেন।
ছিল না, জি।
যাদের পকেটে 30% টাকা আছে, তাই না?
30% দেখা যাচ্ছে 30,000 টাকার ফোন 9,000 টাকা নিতে পারবেন।
9,000 টাকা, আর বাদ বাকি টাকা 6 মাস বা 9 মাসে দিতে পারবে। হ্যাঁ, আচ্ছা, আর বাদ বাকি টাকা 6 মাস বা 9 মাসে পরিশোধ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই 6 মাস, 9 মাস, 4 মাসে কিন্তু আপনারা বাদবাকি কিস্তি পরিশোধ করতে পারবেন।
ওকে, তো হাসিব ভাই অনেক অনেক ধন্যবাদ আপনাকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।